হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে পাশে থেকো। ঘড়িতে সময় বলছে এখন 10টা 10। এখন শঙ্কু ঘুমাচ্ছে, উঠেনি। শুভ উঠে গেছে, উঠে টিফিন খেয়ে চলে গেছে দোকানে। আর এখানটাতে আমি বানাচ্ছি আলু ভাজা। সকালে অল্প কিছু সবজি আমাকে এনে দিয়েছি তো রান্নাবান্না করার জন্য। তো আজকে যেহেতু শিবরাত্রি সেই জন্য বিশেষ কিছু রান্না হবে না, আমি আজকে বানাবো লুচি। তার সাথে দেখা যাক কি বানানো যায়। সকাল থেকে ওয়েদার বলছে খুব সুন্দর, পরিষ্কার, একদম রোদ ঝলমলে আকাশ। এখানটায় দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, কারণ শঙ্কু ঘুম থেকে উঠে টিফিনটা খাবে, সেই জন্য আলুটা ভেজে নিচ্ছি। তো মুড়ি খাক বা লুচি খাক, যাই খাবে কেন, এখানে আলুটা ভেজে নিচ্ছি। এখানে দেখো ময়দাটাই আমি ময়ান দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রাখছি, তারপরে পুজো করে এসে গরম গরম লুচিটা ভাজবো। তো কিছুক্ষণ আগে ময়দাটা যদি মেখে রাখা হয়, করার সময় বেশ নরম হয়, জিনিসটা খেতেও সুন্দর হয়, দুদিকটা বেশ গোল হয়ে ফুলে। তো এখানটায় দেখো আমি ময়দাটা মেখে নিচ্ছি, আর ময়ানের মধ্যে দিলাম ঘি। এখানে ফুলকপি আলু কেটে রেখেছি, ওটা করব, আর পটল ভাজা বেগুন ভাজা করব। ওইদিকে মোটামুটি কাজ এগিয়ে নিয়ে ঘড়িতে সময় বলছি এখন 10:45। এখানটা আমি রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো একটা শাড়ি পরেছি, সুতির শাড়ি ইয়েলো কালারে, এটা আমার নতুনই শাড়ি ছিল। তো এর সাথে লাল ব্লাউজ পরেছিলাম, তারপরে দেখলাম ব্লাউজটা গায়ে ঠিক ফিট হচ্ছে না, একটু ঢলঢল করছে, সেজন্য খুলে রেখে এই যে ব্লু কালারের ব্লাউজটা পরে নিলাম। তো যাই হোক মোটামুটি বেয়ারা পরে নিয়েছি, ভালোই লাগছে আমার মনে হলো। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটুখানি জানিও। এই যে দেখো হালকা পাতলা একটুখানি সাজ করে নিচ্ছি, একটু কাজল, এই যে সিঁদুর পরে নিচ্ছি, আর মুখের মধ্যে একটু ওই ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি। ব্যাস একদম ওই পুরোটা তোমাদেরকে দেখালাম না, দেখালাম ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লং ভিডিও অনেকেই দেখতে অতটা পছন্দ করে না, তো সেই জন্য। তারপরে দেখো এই যে এসে গেছি ঠাকুর ঘরে, একটু গঙ্গা জল মাথার মধ্যে আর জিনিসপত্রগুলোর মধ্যে একটুখানি ছড়িয়ে নিচ্ছি। এই যে ফলগুলো ধুয়েও রেখেছি, আর ফুল নিয়ে নিচ্ছি, মালা নিয়ে নিচ্ছি, কাঁটা ফল শিবকে দেবো। ঘরের পুজো করা হয়ে গেছে আমার আগেই, সকালে শুভ করে দিয়েছে। আমি জাস্ট একটু মাথা ঠেকিয়ে নিলাম। আর এখানটা সমস্তটা রেডি করে নিয়ে এবারে চলে যাব মন্দিরে।
তো আমি রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো ফুলের ডালা, ফলের ডালা, আর এখানে সব যেসব লাগবে দুধ, মধু, ঘি সমস্ত নিয়ে নিয়েছি। নিয়ে এখন যাচ্ছি পুজো করাতে, শিব পুজো। তো সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপরে দেখো বান্ধবীকে সঙ্গে নিয়ে চলে এসেছি, দুজনে পাশাপাশি বসেছি। আর এখানে দেখো ঘটির মধ্যে গঙ্গাজল বাড়ি থেকে এনেছিলাম, তারপরে দুধ, তারপরে সিদ্ধি, গাঁজা, ঘি, মধু এই সমস্তটা দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমেই তো জলটা ঢালা হয়, সেই জন্য এই যে সব রেডি করে নিচ্ছি এখানটাতে। আর মোমবাতিটা আর ধূপটা রেখে দিচ্ছি বাইরে জ্বালানোর জন্য, কারণ এখানে ধূপ মোমবাতি দিলে সবার জামা কাপড়ে লেগে যাওয়ার ভয় আছে। তো এই যে দেখো এখানটাতে এখন চেষ্টা চলছে, আর মধুটা জমে গেছে বলে ধূপকাঠি দিয়ে এই যে এইভাবে বের করে নিচ্ছি। তো পুরোহিত মশাই বলছে তাড়াতাড়ি করো।
নমো ভূতফলায় নমঃ, ওম নমো ঈশানায় নমঃ, ওম নমো রুদ্রায় নমঃ, নমো শিবায় মহাদেব নমঃ, নমো শিবায় নমঃ। একবারে ঢেলে দিন।
ওখান থেকেই ধরে নেবেন আপনারা, একজন ধরে নিন, সবাইকে দিয়ে দেবেন।
তারপরে শিবের মাথায় জল দেওয়ার পর এই যে এবার একে একে ফুল বেলপাতা দিয়ে তিনবার ধরে পুজো হচ্ছে। তারপরে ফুলের ডালা নিয়ে পুজো হবে। তো শিব পুজোটা কিন্তু আমি প্রতি বছরই করি, কোনো বছর ওই বাদ দিই না। আর এই যে দেখো পুরো একদম ফলের ডালা মিষ্টি সহ দিয়ে উৎসর্গ করছে নাম গোত্র বলার পর। তো এখানটায় এইভাবেই শিব পুজোটা আমাদের এখানটা হয়, চারপাশে গোল করে বসে বেশ খুব সুন্দর, এবং শিবকে আমরা ছুঁতেও পারি, মাথায় জল ঢালতেও পারি, ভালো লাগে। তো এই শিব পুজোটা ঘিরে বেশ একটা আমার কাছে প্রচণ্ড মানে এক্সাইটেড, প্রথম থেকেই, বিয়ের আগে থেকেও আমি করে এসেছি, বিয়ের পরেও করে যাচ্ছি। তো চেষ্টা করব যতদিন মানে পর্যন্ত করতে পারি। তারপরে এখানে দেখো ধূপ মোমবাতি দিয়ে দিচ্ছি, দিয়ে চলে এসেছি বাড়ি। তো এসে রান্নাবান্না শুরু করছি, যেহেতু কিছুই করে যাইনি, সব কেটে রেডি করে রেখে গেছিলাম। এখানটায় বেগুন ভাজা করছি আর করব পটল ভাজা। আর এই বেগুন পটল ভাজাটা হয়ে গেলে তারপরে এই যে লুচিগুলো করব, তারপরে করব ফুলকপির তরকারিটা। তো গরম গরম এইসব জিনিসগুলো না হলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেই জন্য এসে গরম গরম করছি। তো সানজল মিষ্টি খেয়ে নিয়েছি, নিয়ে যে রান্নাবান্না করা শুরু করে দিয়েছি। ফুলকপির তরকারিটা আদা বাটা দিয়েছি, কাজু বাদাম কিশমিশ বাটা দিয়েছি, দিয়ে এখানটায় করছি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ওই জন্য কালারটা বেশ সুন্দর এসে গেছে। তো নিরামিষেও কিন্তু ভালো লাগে, আদা রসুন পেঁয়াজ রসুন দিয়ে যে সবসময় ভালো হবে তা কিন্তু নয়, আদা বাটা কাজু বাটা দিয়েও তোমরা বানিয়ে দেখবে বাড়িতে, বেশ খেতে কিন্তু খুব বেশ টেস্টি হয়। তারপরে দেখো লুচিগুলো এই যে বেলে নিচ্ছি। তো বেশ কিছুটা বেলা হয়ে গেছে, শঙ্কুকে দিয়েছি, আর কিছুটা এই যে এখন বেলে নিচ্ছি। তো যেহেতু একা হাতে সমস্তটা, তো সেই জন্য একটু তাড়া হচ্ছে। আর ঘড়িতে সময় এখন বলছে 2টো পেরিয়ে গেছে, তো শুভর আসার সময় হয়ে গেছে। তো ওকে আমি বললাম একটু দেরি করে আসো, কেন কি আমার এদিকে খাবার দাবার এখনও রেডি হয়নি। যদিও ওর জন্য আমি আলাদা করে ভাত করে রেখেছি, যেহেতু লুচি খাই না, কিন্তু তবুও প্রসাদ হিসাবে ওকে দেবো যদি খাই। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো লুচিগুলো আমি একে একে সব ভেজে নিচ্ছি।
তো যেহেতু আজকে শিবরাত্রি, ভাত কিছু খাবো না, লুচি খাবো আর রাত্রে ডালিয়া খাবো। আর রান্না বান্না হয়ে গেছে। আর শিবরাত্রি স্পেশাল কি রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখাই। আর শুভর জন্য এই যে এখানটায় ভাত রান্না করেছি, করে যে আলাদা রেখেছি, এই যে এখানটাতে জাস্টই করলাম। যেহেতু শিবরাত্রি সেই জন্য আমি আজকে একটুখানি আলতাও করেছি, খুব একটা যদি আলতা করতে পছন্দ করি না। এই যে দেখো দেখাই কি সুন্দর। আর চলো কি রান্না করেছি দেখাই তোমাদেরকে।
তো সবার প্রথমে দেখো এখানটায় এই যে লুচি ভেজে রেখেছি, যেহেতু শঙ্কু আর আমি খাবো সেই জন্য খুব বেশি করিনি। আবার রাতে যদি খাবার ইচ্ছা হয় তখন আবার গরম গরম বানাবো। লুচিটা কিন্তু গরম গরমই ভালো লাগে, করে রাখলে ভালো লাগে না। এই যে সুজি কিছুটা খাওয়া হয়েছে, আর কিছুটা এখানটাতে রয়েছে। আর বানিয়েছি দেখো এখানটায় যে বললাম পটল বেগুন ভাজা, এটা করেছি। তো তোমাদেরকে তো একটু একটু করে দেখিয়েছি যখন ভাজছিলাম। তো এই আর এখানটায় এই যে দেখো ফুলকপি আলুর তোর সবজিটা আছে, এটা বানিয়েছি, বেশি করে করেছি কারণ শুভ ভাত দিয়ে খাবে, আমরা খাবো। আর এখানটায় রয়েছে মিষ্টি, কারণ মিষ্টি ছাড়া লুচি আবার আনকমপ্লিট থেকে যায়। তো তারপরে দেখো এই যে এটা একদম সন্ধ্যাবেলার ভিডিও দেখছো, সন্ধ্যায় যে চা বানাচ্ছি, তো চা খেয়ে শুভ চলে যাবে দোকানে, আর আমিও খেয়ে একটুখানি সন্ধ্যাবেলা কী কাজ আছে না আছে ওই কাজগুলো করব। তো চাটা আমি সন্ধ্যাবেলাতে দুধ চাই খাই, সকালের দিকে লাল চা খাই। তো যারা আমার ডেলি ব্লগ দেখো তারা হয়তো জানতে পারবে।
তো ঘড়িতে সময় এখন বলছে দেখো 9:20, এই যে। আর রাতের খাবার আমি যেহেতু সকাল দিকে লুচি খাওয়া হয়েছে বেশ কয়েকবার, তো সেই জন্য রাত্রেবেলা আমি বানাচ্ছি ডালিয়া। শুভ, আমি, শঙ্কু সবাই খাবো। আর শুভর ভাতও রয়েছে ওবেলার, তো ওর জন্য একটু আলু সিদ্ধ করছি। যদি ইনকেস ডালিয়াটাও পছন্দ করে না খায়, অপশান রাখলাম একটা, তো সেটাই হচ্ছে। আর এই যে দেখো একটুখানি সবজি টবজি দিয়েছি, গাজর, আলু, একটুখানি মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে বানাচ্ছি। আর এখানে দেখো একটু আলু সেদ্ধ করছি শুভর জন্যে, যদি ডালিয়া না খায় ভাত খাবে আলু সেদ্ধ দিয়ে। এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো ডালিয়াটা ধুয়ে রেখেছি, করে নিই। আর শঙ্কু গেছে পড়তে, শুভ আছে দোকানে। চলো রান্নাটা করে নিই।
তো এই যে দেখো ডালিয়াটা বানানো হয়ে গেছে, সঙ্গে খাবারও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে আমাদের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye.